আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। IPHONE 11 Pro Max, power button, volume button, jumper. এই পিসিবি বোর্ডে আমরা এই কানেক্টারে চলে আসলাম। কানেক্টারের 2 নম্বর লাইন এখানে দেওয়া আছে 12 নম্বর। 12 নম্বর লাইনটি এই ক্যাপাসিটরের ভিতর দিয়ে গেছে। এখানে এই যে এসএমডি, এই যে এখান দিয়া এসএমডি রেজিস্টারের ভিতর দিয়ে এই রেজিস্টারের আবার এই পাস হয়ে তারপরে যায় এসএমডি। এক সাইডে গ্রাউন্ড আছে, এক সাইডে পজিটিভ লাইন, লাইনটি সোজা চলে গেছে পাওয়ার আইসির ভিতর। আমরা ভলিউম লাইনে যাব। ভলিউম লাইনটি আছে এখানে 54 নম্বর, 44 নম্বর, এটাও বিকল্প লাইন হিসেবে এখানে আছে। Volume up button.